হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাই শীতের রোদ ঝলমলে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালের সমস্ত কাজকর্ম সেরে আমি চলে এসেছি ছাদে, আর সঙ্গে নিয়ে এসেছি আমার দুষ্টু সোনাকে। তার একটু হোম টাস্ক বাকি আছে, বললো মাম্মাম ম্যাম হোম টাস্ক দিয়েছে, তো সেটা এখন আমি করে নেব। তাহলে বললাম তাহলে চলো তোমাকে একটু পড়তে বসাই, আর ছাদে রোদ্দুর, মিষ্টি রোদ্দুরে বসে পড়াশোনা করতে কিন্তু বেশ লাগে। আর সঙ্গে তো মায়েদের মোবাইল দেখা, সেটা তো চলতেই থাকে। তো মেয়ে পড়ছিল আর তার ফাঁকে ওই একটু ভিডিও করে নিলাম। তবে জানো তো বন্ধুরা, এই পরীক্ষা দেওয়ার পরে এখনও নতুন ক্লাস শুরু হয়নি, বই পেয়ে গেছে। তো বই পাওয়াতে মেয়ের একটু পড়ার প্রতি আগ্রহ এসছে। নিজে থেকেই বললো, মাম্মাম ছাদে গিয়ে আমাকে একটু পড়াতে বসো, মিষ্টি মিষ্টি রোদ্দুরও খাওয়া হবে, আবার পড়াশোনাও হবে। তো আমি বললাম চলো তবে তাই হোক। আর আজ হলো মঙ্গলবার, আর এখন ঘড়িতে সময় হলো 1টা বেজে 15 মিনিট। তবে চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের একটি মিষ্টি ব্লগ স্টার্ট করা যাক। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আশা করছি শীতের এই মিষ্টি দুপুরের ঝলমলে রোদ্দুর গায়ে মেখে তোমরা সবাই বেশ ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই রয়েছি। এই যে সোনা পড়তে শুরু করে দিয়েছে, আর তার লেখার কি স্পিড জানো না, লিখবে তো সেই কাকের ঠ্যাং আর বগের ঠ্যাং, তার আবার স্পিড। তারপরে এই যে সন্ধ্যাবেলায় টিফিন পর্ব শেষ করে আমরা সবাই মিলে রেডি হয়ে চললাম বইমেলাতে। আর আমি কিন্তু সোয়েটার পরেছি, তার উপর একটা মোটা চাদরও জড়িয়ে নিয়েছি। কারণ কি বলো তো, আমার তো এমনিতেই ঠান্ডা লেগেই থাকে, তারপরে যদি এই বাড়তি হাওয়াটা বাইরে থেকে গায়ে লাগিয়ে আসি না, তাহলে আমায় আর দেখতে হবে না। এই যে চলছি বইমেলার দিকে ছুটে, দুরন্ত গতিতে আমরা ছুটে চলেছি। আর পারিপার্শ্বিক অবস্থাটা সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন কি বলো তো, তোমাদের মধ্যে হয়তো কেউ বলবে দিদি কই যাবার ভিডিও তো করলে না, তাই সেটাও তোমাদেরকে দেখালাম। আমরা প্রায় বইমেলার কাছেই চলে এসেছি গো। আর দেখতে পাচ্ছ রাস্তার দুধার দিয়ে প্রচুর স্টল বসেছে, তবে মেলায় কিন্তু খুব একটা ভিড় নেই। আর আমরা যেহেতু একটু তাড়াতাড়ি এসেছি, এই সময় স্পেশাল কেউ তো স্টেজে ওঠেনি, ওই কারণে ভিড়ের সংখ্যাটা কিন্তু একটু কমই ছিল।
এই যে আমরা চলে এলাম ফ্রাইড চিকেনের দোকানে। তো আমরা ফ্রাইড চিকেনের লেগটা নিয়েছিলাম। মেয়ে বললো মাম্মাম লেগটাই আমরা খাবো, তো তাহলে চলো তাহলে লেগটাই নেওয়া যাক। প্রথমে আমরা 2 পিস ট্রাই করেছিলাম, তারপরে যদি ভালো লাগে ভেবেছিলাম 1 পিস নেব। তো যাই হোক আর নেওয়া হয়নি আমাদের, কারণ এটাই তো শুধু খাওয়া নয়, মেলা মানেই তো শুধু একের পর এক খাওয়া চলতেই থাকে। এদের চিকেনের সমস্ত আইটেমই কিন্তু বেশ ভালো ছিল, আর ফ্রাইড চিকেনের লেগটা তো অসাম ছিল। আর আমার ইচ্ছা ছিল ফিশ ফ্রাইটা খাওয়ার, কিন্তু সেটা স্টকটা শেষ হয়ে গেছিলো। ওরা বললো ওদের আউটলেটে যেই দোকানটা আছে ওখানে গেলে আমরা পেয়ে যাব। তো আমরা আর ওখানে যাইনি, কারণ মেলায় এসে মেলার খাবার খাবো সেটাই বেটার, তাই না? তো অন্য দিন খাওয়া যাবে। যাই হোক, এই যে এবার মেয়ে আর পাপা খেতে শুরু করে দিয়েছে, আর বেটা পাপার সঙ্গে খেয়ে নিচ্ছে। তারপরে চলে এলাম, মেয়ে বললো মামাম চলো একটু নাচের প্রোগ্রাম দেখি। ওরই কয়েকটা বন্ধুদের নাচের প্রোগ্রাম ছিল, তো সেটাই দেখা হচ্ছিল। আর বইমেলায় এসছি, বই কিনবো না সেটা তো হয় না, তবে রামায়ণ মহাভারত আর গীতা নেবার কথা আমাদের বাবা বলেছিল। এখানে না রামায়ণ মহাভারত বইগুলো অনেক দাম চাইলো গো, প্রায় 500 কত টাকা লেখা ছিল, 523 সামথিং কিছু একটা ছিল। তো এরা তো কম নেবে না, তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে যাই হোক পরের দিন দেখবো। আর বইয়ের দোকানগুলো থেকে, যেই দোকান থেকে আমরা বই নিই লালজি পুস্তকালয়, ওখানে কিন্তু দামটা একটু হলেও আমাদের কাছ থেকে কম নেবে। সেই কারণেই আর বইমেলা থেকে ওই বইগুলো আমার কেনা হয়নি। তবে মেয়ে একটা গল্পের বই নিয়েছিল, বইটার নাম গল্প মুকুট। ওর কয়েকজন দাদা মিলে ওই বইটা লিখেছে, তো সেটাই নেওয়া হয়েছে। আর সেই বইটা বাড়িতে এনে কিন্তু মেয়ে অনেকটা পড়েও ফেলেছে। যাই হোক, দেখতে পাচ্ছ মেলার ভিড়টা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যারা যারা এখনও কালনার বইমেলায় আসোনি তো তারা ঝটপট চলে এসো, আর এখান থেকে কিন্তু অনেক ধরনের বই তোমরা সংগ্রহ করতেই পারো। তো তোমাদের মেলার ভেতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, আর তখন ভাবছিলাম যদি সেলফি স্টিকটা নিয়ে আসতাম না ভীষণ ভালো হতো, কারণ এত উঁচু করে করে দেখাচ্ছিল তাতে খুব অসুবিধা হচ্ছিলো দেখাতে। তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু ভিডিও ক্যামেরাটা করে দাও, তো ও ভিডিও ক্যামেরা করে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছে। আর ওই যে দেখতে পেলে বুড়ির চুল, ওটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তবে আজকে আর খাইনি গো, এত খেয়ে ফেলেছি ওই কারণে আর বুড়ির চুলটা কিন্তু আমাদের নেওয়াই হয়নি। এই যে বইমেলার ভেতরটা তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে শেয়ার করছি। তোমরা যারা যারা এখনও বইমেলায় আসোনি তারা কিন্তু ঝটপট চলে আসতে পারো। কালনাতে আশা করি সবাই যারা থাকো তারা বইমেলায় চলে এসছো অলরেডি, আর কালনার আশেপাশে যারা আছো তারাও চাইলে কিন্তু এই মেলায় ভিজিট করতেই পারো। এখান থেকে কিন্তু তোমরা ভ্যারাইটিস বই সংগ্রহ করতে পারবে, যার যা যা বই প্রয়োজন সেগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবে।
আর এই সব ধরনের বই কিন্তু সবসময় পুস্তকালয়গুলোতে তোমরা পাবে না, মেলাতে যেই সমস্ত বইগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তারপরে মেলা থেকে ফেরার সময় নিয়ে চলে এসেছিলাম বিরিয়ানি। মেলা কিংবা বাইরে কোথাও ঘুরতে যাওয়া, সেদিন কিন্তু বাড়িতে রান্না একদমই বন্ধ। তো বললাম চলো তাহলে বিরিয়ানি নিয়ে যাই। আমরা স্পেশাল বিরিয়ানি নিয়েছিলাম দুটো, 140 টাকা করে প্লেট ছিল, দুটো করে চিকেন, একটা করে ডিম, দু পিস করে আলু। তো আমরা দু প্লেট স্পেশাল বিরিয়ানি নিয়ে এসেছিলাম। আর স্পেশাল বিরিয়ানি দু প্লেট আনলে এতটা পরিমাণ হয় না, আমরা কিন্তু চারজন খেয়ে উঠতে পারি না। আর আমি যেহেতু বিরিয়ানিটা ভালোবাসি না, মানে খুব কম ভালোবাসি গো, একসময় বিরিয়ানি ছিল আমার ভীষণ প্রিয়, কিন্তু এই বিরিয়ানির যে ফ্লেভারটা হয় না, এটা কিন্তু আমার একদম ভালো লাগে না। আর এতে গোলাপ জল, কেওড়া জল এই সমস্ত দেওয়া থাকে, এগুলোতে কিন্তু আমার অ্যালার্জি আছে, সেই কারণে আমি একটু অ্যাভয়েড করেই চলি। তবে সামনে রয়েছে খাবো না সেটা তো হয় না, তাই আমি অল্প পরিমাণে খেয়ে নিয়েছিলাম। আর সঙ্গে আমার ওবেলার কিছুটা ভাত ছিল, তো সেটাই কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। আমি কিন্তু খেতে বড্ড ভালোবাসি, তবে বিরিয়ানির জায়গায় যদি রাইস হতো তাহলে কিন্তু আমি কিন্তু একটা প্লেটই খেয়ে নিতাম। আর আমরা যখন সবাই বাড়ি থেকে চলে গেছিলাম মেলার উদ্দেশ্যে, তখন কিন্তু আমাদের বাড়ির পাহারায় ছিল আমাদের ভোলু বাবু। সে কিন্তু দিব্যি বাড়ি থেকে আর বসে বসে পাহারা দিচ্ছিল। অন্য সময় ওকে যদি আমরা জানলার ওই সানসেটে তুলে দিই, তখন না ও নামার জন্য ছটফট করে, কিন্তু যখন আমরা বাড়ি থাকি না তখন কিন্তু ও একদম লক্ষ্মী হয়ে চুপটি করে গেটের দিকে মুখ করে বসে থাকে, তখন কিন্তু একদম নেমে যায় না। মালিক ওকে যেখানে বসিয়ে রেখেছে ও কিন্তু সেখানেই বসে থাকে। কি বন্ধুরা, বিরিয়ানি দেখে তোমাদেরকে খেতে ইচ্ছা করছে? তাহলে কিন্তু ঝটপট চলে আসতে পারো আমাদের বাড়িতে, এসে একই সঙ্গে বসে আমরা বিরিয়ানিটা শেয়ার করতেই পারি। তোমরা কারা কারা বিরিয়ানি লাভার আছো তারা ঝটপট কমেন্টস করে বলে ফেলে, তবে আমি কিন্তু খুব একটা ভালোবাসি না। আর এই যে ভোলু, বিরিয়ানির গন্ধ পেয়ে বাবু দেখতে পাচ্ছ তো কেমন তিড়িং বিড়িং করে লাফাচ্ছে। ওর না ভীষণ লোভ, খুব লোভ, খাবে আর অসুস্থ হয়ে যাবে। তবে ওকে আমি অল্প একটু, জাস্ট একটু এক চিমটি মতো বিরিয়ানি দিয়েছিলাম, সেটা খেয়ে কি আনন্দ বাবুর। আর ওর মাথায় কি বুদ্ধি জানো, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই জানলার সানসেটের কিন্তু আমাদের এখনও কাচটা লাগানো হয়নি। বাইরের হাওয়াটা যাতে ভেতরে না প্রবেশ করে তার জন্য আমরা এই কাপড়ের পর্দাটা এখানে লাগিয়ে দিয়েছি। যেহেতু একটু পর্দাটা তোলা ছিল আর বাবুর গায়ে লাগছিল ঠান্ডা, তো ওটা কিন্তু ও মুখ দিয়ে টেনে টেনে পুরো কাপড়টা নামিয়ে দিল। কি বুদ্ধি বলো, বুদ্ধি কিন্তু শুধু মানুষরাই ধরে না, পশু পাখিদের মধ্যেও প্রচুর ট্যালেন্ট থাকে, আমরা কিন্তু সেটা বুঝতেও পারি না।
তবে তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টস করে কিন্তু জানাতে ভুলো না। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তো ঝটপট আমার ভিডিওটা চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, সবাইকে গুড নাইট জানাই, টাটা।